মাত্র 20 টাকার মিষ্টি কুমড়া শাক কিনে বিশাল বড় মিষ্টি কুমড়া পেয়ে গেলাম। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, পুরো লং ভিডিওটা না টেনে দেখেন, খুবই ভালো লাগবে, কারণ আজকে পুরো ভিডিওটাই রাতে হতে চলছে। তো আমি সন্ধ্যার সময় বেশিরভাগই হাঁটতে যাই, যেহেতু এখন দিন রাত সব কিছু ছোটো মনে হয়, আজানও দিয়ে দিচ্ছে। এখন আমি ভয়েস দেবো না, অরিজিনাল জিনিস কিন্তু ভালো লাগে শুনতে।
আলহামদুলিল্লাহ, আজানের শব্দ আর নারকেল গাছের উপরে হচ্ছে চাঁদ।
তো হাঁটতে হাঁটতে মাগরিবের আজান দিয়ে দিছে, এত সুন্দর অপূর্ব চাঁদ, না ভিডিও করলে আর পারলাম না।
সত্যি কি অপরূপ দৃশ্য, তাই একটু ভিডিও করে ফেললাম।
এখন রাত্রেবেলা তো সস্তা স্বাদ, এই যেগুলো পাইকে গেছে এগুলো নিয়ে লাভ আছে খালা। এই যে কয়টা কয়টা দিনের বেলা তো দাম দিয়ে বেচেন, রাতের বেলা পাকায় তারপরে সস্তায় বেচে না। দাও আমার একটা। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। তো হাঁটতে এসে শাক, এই যে না গো খালা সময় নাই, ধরো তাই তুমি আমার একাটি দাও, আমি সকালে টাকা দিয়ে দিব। দাও একটা দিয়ে দাও, সকালে টাকা দিব। আচ্ছা দাও। তো এই যে শাক আর এই যে বনু, চলো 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 হাঁটতে আসছি। খালা একবার ডাকলো, তাই মায়াই লাগলো, নিয়ে নিলাম। দিনের বেলা দিত না মানুষ এরকমই, আর রাতেরবেলা কি গুদগুদে অন্ধকার, কি সুন্দর আকাশে চাঁদ, আলহামদুলিল্লাহ। চলে না শান্তি, দেখেন কি আলহামদুলিল্লাহ, কি অপরূপ দৃশ্য। কোথায় ওনারা ঘুমিয়ে আছেন? বাবা আওয়াজ করো না। তা আসলে দিন শেষে সবাই শান্তিতে ঘুমাতে চায়, বিড়ালও ঘুমাচ্ছে। আর দেখেন এই জায়গাটা কি সুন্দর, ওদের জায়গাটা আসলেই সুন্দর। এটা আমাদের কলোনি ক্লাব, আর এটা অবশ্যই একটা রাতের সিনারি, দেখে মনে হচ্ছে দিন। আর ওই যে আজান দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ বিড়াল। তো এই যে আলহামদুলিল্লাহ রাত বাজে 8টা, আমি চলে আসছি বাসায়। যে কাজ করে খালা, খালাকেও পেয়ে গেলাম, শাক বাছতে বসিয়ে দিলাম খালাকে। তো এটা ছিল পরের দিন, এই শাকগুলো আর সাথে ধনিয়া পাতা নিয়ে আসছি। আমরা মধ্যবিত্ত মানুষ, যেখানে একটু সস্তা কম দামে পাওয়া যায় আমরা কিন্তু সেখানে একটু খুঁজি। তো অবশ্যই রাতের বেলার বাজারগুলো একটু সস্তা হয়, কারণ সারাদিন বিক্রির পরে রাতের বেলা যা থাকে সেটা যে একদম খারাপ তা না। গরমের দিন হলে হয়তো একটু নষ্ট হয়ে যায়, শীতের দিন কিন্তু তেমন একটা খারাপ হয় না। তো যেটা বললাম যে এক আটি মিষ্টি কুমড়া আপনি দিনের বেলা নিলে 50 থেকে 60 টাকার নিচে কখনোই পাওয়া সম্ভব ছিল না, রাত দেখেই সম্ভব। এক মিষ্টি কুমড়া দিয়ে আজকে সারাদিন কভার করে দিলাম। সারাদিন বলতে এটা আমার পরের দিনের ভিডিও ছিল। তো এক 20 টাকার শাক কিনে আমার একদিন পুরো চলে গেল আলহামদুলিল্লাহ। আমি সেই মিষ্টি কুমড়া শাকের ভর্তা করলাম, আজকে মানে মিষ্টি মিষ্টি দিনটাই যাবে। মিষ্টি কুমড়া দিয়ে আমি রান্না করলাম।
আর মিষ্টি কুমড়া শাক দিয়ে কই মাছ রান্না করব। তো দেখেন কি সুন্দর লাগতেছে। মিষ্টি কুমড়া কিন্তু আমি শাকের সাথে আনিনি, এটা আগেই ছিল। আর কই মাছের তরকারি শাক দিয়ে এখন ভীষণ ভালো লাগে এই ঠান্ডা ওয়েদারে। শীত যদিও প্রচুর পড়ে নাই, প্রচুর শীতে কিন্তু খাবার দাবার তেমন একটা ভালো লাগে না ঠান্ডার কারণে। তো এখন এই সময় এগুলো খাবার খুবই মজা লাগে, আর শরীরের জন্য এই ধরনের খাবারগুলো খুবই ভালো। শীতকালে মনে এগুলো একটু বেশি ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ যে 20 টাকার শাক কিনে আমি অনেক কিছু করে ফেললাম, যে সবাই পেট ভরে ভাত খেয়েছি, এত মজা হয়েছে। আমরা যেহেতু ভিডিও করি লগে লগে কিন্তু কিছু দেই না, পরেই দেই, তো এই জন্য বলতে পারি মজা হয় নাকি ভালো হয়। এগুলো আমি বড় বড় চাক চাক করে মিষ্টি কুমড়ো ভুনা করছি। আর শীতের দিন সব থেকে একটা ভালো জিনিস আলহামদুলিল্লাহ। এখন বিকাল হয়ে গেছে, আচার রোদে দিব। তো আজকে আমার ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ঢাকা শহরে আসলে তো রোদ পাওয়াই যায় না, তারপরও ব্যালকনিতে এই টাইমটাতে এত ভালো লাগে, যখন আরও ঠান্ডা পড়বে বিকালবেলা ব্যালকনিতে দাঁড়াতে ভীষণ ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।